হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনাদের বাসায় চুলায় হচ্ছে এই প্রবলেমগুলো হয়ে থাকে, গ্যাসের আগুন ধরে থাকে সুইচের মাথায়, আর হচ্ছে একেবারেই চুলাটা জ্বলে না, আগুন বাহির হয় না, মিউ মিউ করে যদি জ্বলে, এই অবস্থায় এরকম করে জ্বলে, তখন আপনার কী সমস্যা হয়ে থাকে? এই সমস্যাগুলোর কারণে হচ্ছে আপনার নিপল জ্যাম হয়ে থাকে। এই নিপল পরিষ্কার করে দিলে হচ্ছে আপনার চুলা ওকে হয়ে যাবে। দেখে আসছি কোন চুলাটা মার্কেট থেকে নিলে ভালো হবে এবং কিভাবে সমাধান করবেন। এই যে এটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের একটা চুলা। এই চুলার মেশিনগুলো সবচেয়ে ভালো হয়ে থাকে এবং ব্র্যান্ডেড চুলা সবচেয়ে মার্কেটে সবচেয়ে ভালো চুলা নিতে গেলে মিয়াকোই নিতে হবে। এই চুলার মেশিনগুলোর সার্ভিস খুবই কোয়ালিটিপূর্ণ, একেবারেই ট্রাবল করে না। আপনার যতদিন আপনি চুলাটা সার্ভিসিং দিবে ভালো করেই হচ্ছে আপনারা ইউজ করতে পারবেন। আমি যে জিনিসটা দেখানোর চেষ্টা করব, মিয়াকো চুলা কেন ভালো এই জিনিসটা দেখানোর চেষ্টা করব, আর নিপলটা কীভাবে পরিষ্কার করতে হয় এই জিনিসটা দেখাবো। আপনারা ধৈর্য সহকারে দেখবেন, অবশ্যই উপকারে আসবে। মিয়াকো চুলার এই যে সুইচ যেটা আছে, এই সুইচগুলো হচ্ছে আপনারা চেঞ্জ করতে পারবেন। আর সুইচগুলো কিছুদিন পর পর পরিষ্কার করতে হয়। দেখেন কতগুলো ময়লা হয়ে গেছে। যদি চুলাটা নেওয়ার পর থেকে যদি সুইচটা করলে যদি পরিষ্কার না করেন, ওই দেখেন অবশ্যই ময়লাগুলো একেবারে জ্যাম হয়ে যাবে, জ্যাম হয়ে সুইচটা একেবারে লক হয়ে যাবে। সে কারণে কিছুদিন পর পর এই সুইচের নবের চারপাশে পরিষ্কার করে দিবেন এবং অয়েল লাগাই দিবেন। কোন অয়েল লাগাবেন? অবশ্যই নারকেল তেল, যেটাকে বলি আমরা কোকোনাট অয়েল, এটাই লাগাই দিবেন। এটা লাগাই দেওয়ার পর এটা আপনার মেশিনটা সবসময় সফট থাকবে আর কখনো লক হবে না। এই জিনিস একটা গেল। এটা হচ্ছে আপনি কীভাবে খুলতে হয় দেখেন, একটা চ্যাপটা যে কোনো একটা জিনিস দিয়ে আপনি টান দিলে এটা চলে আসবে সুইচটা। দেখেন কতগুলো ময়লা। আপনাদের বাসায় সুইচগুলো যখন আপনারা খুলবেন, নবগুলো যখন খুলবেন, দেখবেন এরকম প্রচুর ময়লা, যার কারণে এটা কিছুদিন পরে জ্যাম হয়ে যায় আর লক হয়ে যায়। সুইচ এদিকে ডানে বামে ঘোরানো যায় না। শেষ পর্যন্ত আপনাদের মেকানিক ডাকতে হয়, না হলে চুলাটা একেবারে ফেলে দিতে হয়। এই সমস্যাগুলো না পড়ার কারণ না পড়ার জন্য আপনাদের অবশ্যই অয়েল ইউজ করবেন এবং কিছুদিন পর পর এই জিনিসটা পরিষ্কার করে দিবেন। পরিষ্কার করে দিলে এই জিনিসটা কখনো ময়লা হবে না এবং এবং আপনার সুইচটা কখনো লক হবে না। এই জিনিসটা খেয়াল রাখবেন। যে কোনো একটা পুরাতন ব্রাশ দিয়ে আপনি পরিষ্কার করে নিতে পারেন। এবং হচ্ছে আমি খুলবো, বার্নারগুলো খুলে দেখাবো আপনাদেরকে কীভাবে খুলতে হয়।
বার্নারগুলো আপনারা খুলে নেবেন। এই লকটা করলেই বার্নারটা খুলে যায়, আপনারা অনেকে ভয়ে খোলেন না, একেবারে ইজি একটা কা ইজি। আপনি লকটা করলেই আপনার বার্নারটা অটোমেটিক চলে আসবে। এভাবে হচ্ছে আপনার বার্নারটা পরিষ্কার করবেন, আপনারা পরিষ্কার করে নেবেন বার্নারটা খুলে। আপনারা কিছুদিন পর পর, অন্ততপক্ষে দুই হতে তিন মাস পর পর আপনার বার্নারটা পরিষ্কার করা দরকার। এই বার্নার কীভাবে পরিষ্কার করতে হয় দেখেন, কোনো একটা চিকন কোনো একটা কিছু নিয়ে, কোনো একটা শিক বা স্ক্রুড্রাইভার নিয়ে আপনার বার্নারটা পরিষ্কার করে নেবেন। তাহলে হচ্ছে আপনার চুলা কখনো নষ্ট হবে না, পরিষ্কার থাকবে। যেখানে দুই বছর লাস্টিং করার কথা, এখানে তিন থেকে চার বছর, পাঁচ বছর, ছয় বছর আপনারা ইউজ করতে পারবেন একটা চুলা। চুলা কখনো নষ্ট হয় না। আমরা ময়লা ফেলার কারণে, কখনো পরিষ্কার না করার কারণে এগুলা দ্রুত নষ্ট হয়ে যায়। কীভাবে পরিষ্কার করতে হয় দেখেন, বার্নারগুলা পরিষ্কার করে একেবারে সহজ একটা কাজ। আপনারা পরিষ্কার করে নিজেরাই লাগিয়ে নিতে পারবেন, কোনো ধরনের মেকানিক টেকনিশিয়ানের দরকার হয় না। দেখেন কতগুলো ময়লা, আর যে ছিদ্রটা দিয়ে গ্যাস বাহির হয় এটা একেবারে ছোট একটা ছিদ্র চিকন। এটাতে যদি আপনার একটা বালি, কোনো একটা ছোটো পিঁপড়া যদি লেগে থাকে, এই বার্নার দিয়ে কখনো নিফল দিয়ে গ্যাস বাহির হবে না, চুলা জ্বালাইতে পারবেন না, চুলা জ্বলবে না, একেবারেই জ্বলবে না। সে কারণে মাঝে মধ্যে আমাদেরকে এগুলো পরিষ্কার করতে হয়, না হলে হচ্ছে জ্যাম হয়ে যায়, চুলা একেবারে জ্বলে না, শেষ পর্যন্ত মনে করেন নষ্ট হয়ে গেছে, ফেলে দিতে হয়। বার্নারটা আপনার তিন থেকে ছয় মাস একটু যখন চুলা পুরাতন হবে, এক বছর দুই বছর হবে, তিন মাস থেকে ছয় মাস পর পর আপনার চুলা বার্নারগুলো পরিষ্কার করবেন এবং আপনার চুলাগুলো ভালো থাকবে। এই যেটা আপনাদেরকে দেখাইছিলাম চুলাতে আগুন ধরে থাকে কেন, এই যে এই যে স্ক্রু দুটোটা খুলতেছি, এখানে যদি ময়লা হয়ে যায় দীর্ঘদিন ফেলে রাখার কারণে, এখানে যদি ময়লা জমে যায় তাহলে হচ্ছে আপনার আগুন ধরে থাকবে, মেশিনের গোড়ায় আগুন ধরে থাকবে। ভালো করে শুনবেন, এখানে যদি ময়লা হয়ে যায়, যে নাকটা দেখাইছিলাম ওটার যেটা যেটাতে আগুন ধরে থাকে ওখানে হচ্ছে অবশ্যই আগুন ধরে থাকবে। সে কারণে যদি কোনো সময় এই সমস্যাটা হয়ে থাকে, আপনারা এখানে একটু যদি অয়েল লাগাই দেন, কোকোনাট অয়েল, তাহলে হচ্ছে দেখেন কীভাবে পরিষ্কার করতে হয় নিপল। মেশিনে অয়েল লাগাই দিবেন এবং হচ্ছে নিপলটা পরিষ্কার রাখবেন। এই যে বার্নারটা লাগা, এভাবে লাগাইতে হয়। বার্নার লাগানোর পর লকটা লাগাই দিয়ে চুলাটা জ্বালাইতে হয়। আমি আবার দেখাবো আপনাদেরকে নিপলটা কীভাবে খুলতে হয়। আমি এখন বার্নারটা কীভাবে লাগাইতে হয় দেখাইলাম। এভাবে লকটা লাগাই দিলে হয়ে যায়, জাস্ট লকটা লাগাই দিবেন।
এটা সিম্পল একটা কাজ, লকটা খুলবেন আর লকটা লাগাবেন, এতটুকুই। এই লকটা লাগাই দিলে হয়ে যায়। একটু বাঁকা করে দিবেন, যদি বাঁকা করে না দেন হয়তো বানারটা বারবার খুলে যাবে। এটা একটু অনেকেই নাড়াচাড়া করার সময় চুলাটা বানারটা খুলে পড়ে গেলে আগুন ধরে যাওয়ার সম্ভাবনা থাকে, সেজন্য বানারটা সুন্দর করে লাগাই দিবেন এবং চুলাটা জ্বালাইতে পারবেন। আমি একবার জ্বালাই দেখি চুলাটা জ্বলে, পরে বানারটা পরিষ্কার করে দিয়ে চুলাটা জ্বালালে হবে। এই এতটুকু। আপনারা নিপলটা পরিষ্কার করে দিবেন, পরিষ্কার করে চুলাটা এভাবে জ্বালাবেন। সহজ একটা কাজ। আপনারা যদি মাঝে মধ্যে এগুলো পরিষ্কার করেন আপনার চুলার আগুনের কালার নীল থাকবে আর কখনো কালি ধরবে না। একটা জিনিস মনে রাখবেন, চুলার যদি আগুনের কালার যদি মোমবাতির আলোর মতো হয়, মোমবাতির আলোর মতো বলতে লাল জ্বলে, তাহলে হচ্ছে অবশ্যই চুলাতে কালি হবে। এরকম আগুনের কালার যদি নীল থাকে কখনো চুলায় কালি হবে না। আর এই চুলাতে কালি হওয়ার কারণে তিনটা কারণে কালি হয়, আপনারা ওইটা অন্য ভিডিওতে দেখে আসবেন, এটা আমার অন্য ভিডিওতে দেওয়া আছে কীভাবে কালি বন্ধ করতে হয়। আজকে এতটুকুই। ভিডিওটা অবশ্যই আপনাদের ভালো লাগছে। যারা হচ্ছে লাইক দেন নাই এখনও লাইক দিয়ে দিবেন। চ্যানেলটা যখন যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন thank you so much. ভালো থাকবেন, দেখা হবে আবারও কখনো একটা নতুন ভিডিও নিয়ে, কত নতুন একটা কন্টেন্ট নিয়ে আপনাদের সাথে সামনে হাজির হয়ে যাব। Thank you, সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ। Thank you for watching and sharing always. Thank you so much.